আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমি আগামীকাল আমার ছোটো বোনের বাসায় যাব এবং ছোটো বোনের বাসায় যাওয়ার জন্যে আমার ভাগিনা এবং ভাগ্নি তারা আমার কাছে বলছে, মামা আমার জন্য নারিকেলের নাড়ু নিয়ে আসবা। তো যে কথা সেই কাজ, চলে যাচ্ছি বাজারে, নারিকেল কিনবো নাড়ু বানানোর জন্য এবং কী বলে এটাকে, সুজি কিনবো সুজির পিঠা বানানোর জন্য। তো শুরু করা যাক আজকের ব্লগ। বন্ধুরা, আমি এই মুহূর্তে বাজারের ভিতরে চলে এসেছি, নারিকেল খুঁজতেছি। এখন নারিকেল কোথায় পাই? এখন যেহেতু পূজার সিজন, তাই আসলে নারিকেলের ক্রাইসিস রয়েছে বাজারে। এ চাচা, নারিকেল কত করে? হ্যাঁ, জোড়া না পিস? পিস 140 টাকা। বাহ বাহ, একটু বেশি লাগে না? একটু কম টম?
কম তো দাদা বেশি না, ভালো নারকেল।
ভালো তো ঠিক আছে, তাই বলে কি 100
24 কি 150 টাকা করে নারকেল
150 করে?
নারকেল বড় নারকেল।
একটু কম টম রাখেন না চাচা।
চাচা তুমি আমি আইয়া বইছি মাত্র।
আচ্ছা দেন 20 রাখেন, কি আর করা, 20 রাখেন।
না না না, এটি পিছের নারকেল না, এটি এখানে পাইবেন না কেউ না, কই যে নারকেল দেখছেন
আচ্ছা 20 রাখেন, দেন 20 রাখেন, 20 রাখেন, দেন দুইটা নিতেছি, দুইটা নেই।
না, দুইটা 260 টাকা দেন।
না না,
ওখান তার একটা লন নাম
কি 20 করে রাখেন, 20 করে দুইটা নেই। আর কথা বলেন না।
কাকা, এটা কয় নাম
ও ছোটো ছোটো চাচা দেন তো, ছোটো না তো কি
কি ছোট, আপনি এলাকায় নারকেল পাইবেন না তো।
তাই
ওই জান এগুলি এগুলি নেই না, ওগুলি না।
না, ওইগুলো তো বড়, ওই যে ওইগুলো বড়। যাই হোক বন্ধুরা, অনেক দামাদামি করার পর 130 টাকা পার পিস, অর্থাৎ হচ্ছে জোড়া হচ্ছে 260 টাকা করে আমি নিলাম। নেন, নারিকেল তো নিয়ে নিলাম, এখন হচ্ছে নেওয়ার পালা চিনি এবং সুজি। ও সরি, ও হ্যাঁ, সাথে মুড়িও কিনতে হবে। এগুলো আখের গুড়, এখন তো আর খেজুরের গুড় পাওয়া যায় না নাকি ভাই? এখন কি আর হ্যাঁ, এটা কি খেজুরের গুড়? খেজুরের গুড় তো নিচে যে জমে রয়েছে না, আমার শক্ত শক্ত পাঠালি না কি বলে, এটা নাই। এটা কি গুড়? আখের গুড় দুইটাই। অনেকেই বুঝে বলে মিক্স করা ভেজাল, ওইগুলা
আমরা কিনা নি আখের অরিজিনাল, কিনা নিয়ে এই অরিজিনালি, এখন মিক্স করা এটা তো আমরা জানি না।
অরিজিনাল। তোমরা তো জানো না অরিজিনাল না ভেজাল, তোমরা তো জানো না, তোমরা তো যখন কিনো তখন তোমরা জানো যে এটা অরিজিনাল। আচ্ছা আপাতত আমরা হাফ কেজি মুড়ি দাও।
এটা কি? এটা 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 কি? এটা কি ভাই? ও না, আচ্ছা আপাতত হাফ কেজি মুড়ি দাও। চিনি আছে? চিনি আছে? আচ্ছা শুধু হাফ কেজি মুড়ি দাও। সুজি আর চিনি, চিনি 1 কেজি দেন। চিনি দিচ্ছেন কোন কোম্পানি? হ্যাঁ, চিনিটা কোন কোম্পানি দিচ্ছেন? বেঙ্গল। দেন। বন্ধুরা, আমার নারিকেল, চিনি, মুড়ি এবং সুজি কিনা হয়ে গেছে। এখন আমি বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে এখন এগুলো আমি তৈরি করার শুরু করে দেব। পাতিল দিও না, থাক না। আচ্ছা আগে শুলে নেই, ঠিক আছে?
শুনবি আর কি।
হয়তো শুনি, না শুনলে তো এই ময়লাটা যে বলবো।
এটা ওই ইয়াটাতে বাড়ি দিলে জোর জোরে করে দেবো।
এখন এটাকে আমি ছুলবো, ছুলে তারপর এটাকে আমি এভাবে দাও দিয়ে দুই ভাগ করে ভিতরে পানিটা বের করবো, তাই না? সুলো লাগবো আম্মা? এটা সুলো লাগবো?
না চললেও চলবো, এটা চলার কিছু না।
সুলো লাগবো না?
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার একটা বল দাও, পানিটা আগে বের করি। আমার আম্মা বললো যে এটা নাকি ছোলা লাগবে না, এটা এখন আমি এটা থেকে পানি বের করবো। দেখি, বাবা রে বাবা,
এটাকে একটা বাড়ি দেয়, ওটা জুড়াডি করে থাকে।
বাড়ি যাই গুঁড়োটি ফেলবো। দেখুন
ডেব ডেব যখন করবো তখন এটা উপরে রাখবি।
দিয়ে হ্যাঁ পানি আছে আম্মা, অনেক পানি আছে।
ওই সেইটা উপরে ফাই আসলো, পানিটা তো পড়ে যাবো গা। এটা আচার দিয়ে পাইয়া যাবো গা। দূরে আমার ইয়া বলে 30টা এটি কথা তুই কিনতে পারিস না কোনো জিনিস।
না আম্মা,
না না,
এর চেয়ে সস্তা নাই তো আম্মা।
হ্যাঁ তো
বন্ধুরা, এই একটার দাম পড়ছে 100, কত আম্মা?
এই
130 টাকা।
50 টাকা করে হলে।
এই একটার দাম 130 টাকা।
এটা কি চিনি? চিনি।
নারিকেল তো ফাটানো হয়ে গেছে, এখন হচ্ছে নারিকেল কুড়ানোর পালা। তো এখন আমি নারিকেল কুড়াবো বন্ধুরা, আপনি দেখুন।
তুমি কখনো করছো এরকম? কখনো করে নাই? এই ইয়াং লেডি। বন্ধুরা, আমার নারিকেল কুড়ানো শেষ। এখন হচ্ছে মুড়িগুলোকে গুঁড়া করার পালা। মুড়িগুলোকে একেবারে গুঁড়া গুঁড়া মানে ছাতু করে ফেলবো। তো ছাতু করার আগে মুড়িগুলোকে আগে ঝেড়ে ময়লাগুলা পরিষ্কার করতেছি। আমি আসলে কখনো এইসব কাজ করি নাই, তাই প্রথম করতেছি। না বন্ধুরা, এটা আসলে কাউকে মারার জন্য না, এটা হচ্ছে মুড়ি। দেখেন, এটা ভিতরে মুড়ি ঢালছি। মুড়িগুলোকে এখন একটু গুঁড়া করব, ঠিক আছে? এই
আর দুই তিনটা দাও, তুমি দুটো নিয়ে দাও, এরপরে আবার আরো হাত লইব।
বন্ধুরা, জীবনের প্রথম, দেখেন জীবনের প্রথম করতেছি, জানি না কেমন হবে।
এখন না শিখলে ই হইব না। আমরা এটা কিছু করাইলে দেখা কইতো এটা করা এটা করা।
দেখুন, আমি অর্ধেক মুড়ি গুঁড়া করে ফেলেছি আর বাকি অর্ধেকগুলো করতেছি। বন্ধুরা, মুড়ির কাজ শেষ, মুড়ি গুঁড়া করা হয়ে গেছে। এখন হচ্ছে চুলার কাজ।
বেডে দিয়া কয়টা ইয়া সুলাই দিল নাকি রে পেঁয়াজ?
চুলাতে আমরা চিনি বসাবো, চিনিটাকে আমরা চিনির শিরা বানাবো।
পেটে দিয়া কাটাইছি, ওটিতে ভর্তা মর্তা বানাইলাম না।
যেহেতু আমরা নারিকেলের নাড়ু বানাবো, সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে চিনির শিরা করতে হবে।
আর কি খাইবা? ওই চিনিটা
তো বন্ধুরা, এখন আমরা চিনির, আমাদের কি বলে, না না, চিনি কি করতেছো এটা?
নাড়ু, নারিকেলের নাড়ু,
হ্যাঁ,
চিনির শিরা করতে।
ও চিনির শিরা। বন্ধুরা, এখন আমরা চিনির শিরা করব নাড়ুতে দেওয়ার জন্য। নারিকেলের নাড়ু বানানোর জন্য চিনির শিরা করতে হবে। প্রথমে আমরা কি করলাম, মুড়িগুলাকে ছাতু করলাম। তারপর হচ্ছে আমরা এখন চিনির শিরা করব।
এটা কি কম হইব না? চিনি দাও
মিক্স করে দিই, তাহলে আমাদের স্মেলটা অনেক সুন্দর আসবে, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এটাকে আমরা আগুনের তাপ দিয়ে কিছুক্ষণ জাল দিব, যতক্ষণ না
এটা কতক্ষণ রাখা লাগবে না?
দারচিনি আর একটা এলাচ।
পর্যন্ত আঠা আঠা হয়। কোন সাইডের থেকে?
না বলো
আমাদের শিরা প্রায় হয়ে গেছে। এখন আমরা এটাতে নারিকেল ঢালবো। নারিকেল ঢেলে নারিকেল সহকারে একটু জাল দেবো।
আস না, আস না।
ওয়াও, নারিকেল, আমি নারকেল ঢালা দাও। ওয়াও ওয়াও ওয়াও, তোমার কম হয়েছে না? হ্যাঁ, কম হয়েছে না নারিকেল?
কি
ও না, ইয়া দিব তো আবার।
কইলাম তো
এই নারিকেল সহকারে এই শিরাটাকে আমরা বারবার জাল দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এটা একটু আঠালো টাইপের হয়।
বন্ধুরা, আমাদের শিরাটা প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এটাতে মুড়ির যে ছাতু করেছিলাম বা গুঁড়ো করেছিলাম সেই গুঁড়োটা এখানে মিশিয়ে দিব। বন্ধুরা, আমাদের সকল কাজ কমপ্লিট। আমি হাতটা ধুয়ে এসে বসে গেলাম। এই সবগুলো মেটেরিয়ালসকে আমাদেরকে এখন হাতে গোল করে গোল করে বানাতে হবে। আমার আম্মু বলতেছিল যে এটাতে নাকি ঘি দিলে আরও মজা হবে, তো আমি আসলে ঘি নিয়ে আসলাম। ঘি মিক্সড করার পর এটার ফ্লেভারটা যেমন অন্যরকম আসতেছিল এবং সুস্বাদু হয়েছে আরও অনেক বেশি। আলহামদুলিল্লাহ হয়ে গেল আমার নারিকেলের নাড়ু। এবার হচ্ছে বানাবো সুজির পিঠা। বন্ধুরা, আমি যে নারিকেল কুড়িয়েছিলাম সেখান থেকে কিছু নারিকেল রেখে দিয়েছিলাম। তো এখানে নারিকেল, চিনি এবং সুজি একসাথে মিক্সড করব প্রথমে। দেখুন আমার আম্মু এগুলো সবগুলোকে একসাথে মিক্সড করতেছে। এখানে মিশানো হয়েছে সুজি এবং নারিকেল, চিনি, এই তিনটি উপকরণে আমরা এখন মিশাবো। এগুলো একটু ভালো করে মিশাতে হবে যেন সব দিকে ব্যালেন্স হয় সুইট। এগুলোর সাথে আবার ডিম দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ডিম দিয়েছি। ডিম দিলে কি হয় মা?
যেটা মজা হয় ফুলে।
ডিম, নারিকেল, চিনি মিশানো শেষ। এখন হচ্ছে সুজি দেওয়ার পালা। দেখতে পাচ্ছেন সুজি দিচ্ছি। এখন সুজি সহকারে সবগুলোকে আবার মাখাতে হবে। তো বন্ধুরা, আমাদের সুজিগুলোকে মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে কি আমরা কড়াইতে এগুলা তেলের মাধ্যমে ভেজে নেব।
সবই হয়ে গেছে।
না, তেল তো গরম হয় না,
ভিজবো কতক্ষণ এটা হচ্ছে কথা।
তেল কি গরম না করে দেওয়া লাগে?
গরম হয়ে গেছে। কতক্ষণ গরম পানি ভিজে না।
বন্ধুরা দেখুন আমাদের সুজির পিঠা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো এই হচ্ছে সুজির পিঠা। জানি না কালারটা কেমন লাগতেছে, বাট সামনাসামনি কালারটা আরও সুন্দর লাগতেছে। তো এগুলো আসলে আপনারা খুব বেশি কড়কড়া ভাজি করবেন না, যতটুকু সম্ভব একটু লাল লাল হলেই নামিয়ে ফেলবেন। এটা হচ্ছে হোমমেড, খুবই সুন্দর, এগুলো খুবই সুস্বাদু। এগুলো বাইরে কিন্তু কিনতেও পাওয়া যায়, বাট আপনি যদি ঘরে এভাবে নিজেরা তৈরি করেন তাহলে অনেক সুস্বাদু হয়। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। এবং আমি আমার ছোটো বোনের বাসায় এগুলো নিয়ে যাব, সাথে গরুর গোস্ত রান্না করে নিয়ে যাব। তো এইগুলো নিয়ে আমি আরেকটা ভিডিও মেক করবো যখন আমি আমার ছোটো বোনের বাসায় যাব। তো ভালো থাকবেন এবং অপেক্ষা করুন ওই ভিডিওর জন্যে।